শুভ সকাল বন্ধুরা, পপি ফ্যামিলি আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হলো সকাল আটটা। তো সকাল সকাল দেখো আমি এখানে চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আজকে আমার বাবা নিয়ে এসেছে হাঁস, কারণ আজকে রান্না হবে হাঁসের মাংস। তো দেখো যেখান থেকে নিয়ে এসেছে সেখানেই তারা গলা টালা কেটে মানে ঠিকঠাক করে দিয়েছে। তো এখানে দেখো আস্তে আস্তে হাঁসের এটা মানে যে লোমগুলো থাকে গায়ে পশম, সেগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো দেখো এদিকে গ্রামের একটু সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর ছাগল গরু এখানে চড়ছে, তাই না? দেখতে একটা গ্রামের দৃশ্য মানে একটা অপূর্ব সুন্দর, তাই না? তো তারপর দেখো এখানে সকাল সকাল আমার মা স্নান হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার। তো দেখো মা পুজোও দিয়ে নিয়েছে। আর সকাল সকাল পুজো দিলে দেখবে সকাল সকাল পুজো দিলে দেখবে মনটা খুব ভালো থাকে, তাই না বলো? মনটাও ফ্রেশ লাগে আর দিনটা যেন সুন্দর কাটে। তো তারপর দেখো নিচে চলে এলাম। তো নিচে এসে দেখছি দেখো মাংসগুলো এখানে কাটছে। হ্যাঁ, আর আমার ছেলে দেখো এখানে কেমন দুষ্টুমি করছে। ওর সারাটা দিন এই দিদার মানে দিদুন বাড়িতে এসে এইভাবেই দুষ্টুমিতে দিনগুলো কাটে। তো চলো আমাদের বেড়ে যে শাকগুলো হয়েছে, এখন বর্ষার সময় প্রচুর শাক হয়, তো শাকগুলোকে একটু দেখাই চলো তোমাদেরকে। দেখো এখানে প্রচুর রকমের শাক আছে। এখানে এখানে রয়েছে নোটে শাক, তারপরে রয়েছে তোমার কলমির শাক, তারপরে রয়েছে ওগুলোকে কি শাক বলে, শুশুনি নাকি বলে একটা, এগুলো রয়েছে। তো ভীষণ সুন্দর লাগে, তাই না? আর এই শাক তুলে নিজের হাতে খেতে না দারুণ লাগে। তো তারপরে চলো দেখি আমার মা কি করছে রান্নাঘরে। তো দেখো এখানে আমার মা এখন রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। তো এখন প্রায় বাজে কটা বলবো, সাড়ে এগারোটা থেকে হয়তো বারোটা হবে। তো দেখো আমার মা রান্না বসিয়ে দিয়েছে, এখানে চলছে পটল ভাজা। তো পটল ভাজা কমপ্লিট করে এখন বসিয়ে দিয়েছে এখানে হাঁসের মাংস। তো এখানে দেখো হাঁসের মাংস রান্না চলছে এখন। চলো ফাইনাল লুক দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো আমার মা ফাইন রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে ফাইনাল লুক আমি দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখো মাংসটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর। আর দেখো হাঁড়িতে গরম গরম ভাত। তো আজকে দুপুরের মেনুতে আমাদের ছিল লাল লাল ঝোল হাঁসের মাংস, আর তার সঙ্গে ছিল পটল ভাজা। তো দেখো এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা। তো এখানে দেখো বিকালবেলা চলে গেছি আমার মামার বাড়িতে একটু ঘুরতে, কারণ আমার মামার বাড়ি তো পাশেই। তো এখানে দেখো কত মাটির ঘর মামাদের ছিল আগে, মাটির ঘরগুলো। তো এই মাটির ঘরে প্রচুর খেলা করেছি, ছোটোবেলার অনেক স্মৃতি আমার এর সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই বাবার বাড়ি আসলে এগুলো যেন খুব মিস করি ছোটোবেলাকার। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের মায়ের মা মনসার মন্দির মামার বাড়িতে, খুবই জাগ্রত মা। তো যাই হোক, সন্ধ্যাবেলা তারপরে বাড়ি চলে এসেছি। তো রাত্রেবেলা দেখো খেয়ে নিচ্ছি রুটি আর মাংস। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।